নমস্কার, আমি ভূদেব পাত্র, আর আপনারা দেখছেন আমার চ্যানেল অর্থাৎ চাষবাস চ্যানেল। এই বর্ষাকালে লতা জাতীয় ফসলের যেমন ধরুন শসা, কুমড়ো, চাল কুমড়ো, লাউ, পটল, বরবটি, এইসব গাছের পাতা হলুদ হয়ে যায় প্রথমে, তারপর ছোপ ছোপ দাগ দেখা যায় এবং কিছু দিনের মধ্যে ধূসর কালো হয়ে যায় পাতা এবং অবশেষে গাছ মরে যায়। এটা আমরা সাধারণ চাষিরা ভাবি এটা সূর্যালোকের অভাবে গাছ হলুদ হয়ে যায়, কারণ খাদ্য তৈরি করতে পারে না, ক্লোরোফিল সক্রিয় হয় না, এই জন্য হলুদ দেখায়। কিন্তু এটা বিশেষ কারণ নয়। বিশেষ কারণ কি, কী জন্য হয়, তার প্রতিরোধের উপায় কি, এইসব নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। চাষিদের ভাবনাটাও কোনো অস্বাভাবিক নয়, কারণ দীর্ঘ সময় পর্যন্ত যদি সূর্যালোক না পায় উদ্ভিদ, তাহলে ফোটন কণাগুলো সক্রিয় হতে পারে না, যার ফলে ক্লোরোফিল গঠন করতে পারে না, যার জন্য গাছের পাতা হলুদ হয়ে যায়। কিন্তু যখনই সূর্যালোক পাবে পুনরায় সেগুলো আবার সবুজ হয়ে যায় এবং পাতার মাঝে কোনো ছোপ ছোপ দাগ দেখা যাবে না। এই হলুদ হয়ে যাওয়ার আরেকটা কারণ যেটা আগে আমি বলেছি, সাদামাছির আক্রমণ, সেটা নিয়ে আগের ভিডিওতে আমি বলেছি। এই ছোপ ছোপ সাধারণত দু ধরনের হয়ে থাকে। প্রথমে একটা হচ্ছে হলুদ ছোপ দেখা যায় এবং অন্যটা হচ্ছে সাদা ছোপ দেখা যায়। তারপরে এগুলো ধূসর ও কালো হয়ে যায় এবং অবশেষে পাতা পুরো মরে যাওয়ার মতন দেখছেন এই অবস্থায় চলে আসে। এই পিছনের দিকে দেখছেন ধূসর হয়ে কালো হয়েছে এবং পাতা পুরো উড়ে যাওয়ার মতো হয়েছে। এর কারণ হচ্ছে মিলডিউ রোগ। মিলডিউ কি, কিভাবে অংশ বিস্তার করে এবং এর প্রতিরোধের উপায় কি, ধীরে ধীরে আমি আলোচনা করছি। মিলডিউ হচ্ছে এক প্রকার ছত্রাক, খুবই সূক্ষ্ম সূক্ষ্ম চ্যাপ্টা আকৃতির ছত্রাক। এটা সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে ডাউনি মিলডিউ আর একটা হচ্ছে পাউডারি মিলডিউ। এই বর্ষাকালে সাধারণত দেখা যায় ডাউনি মিলডিউ বেশিরভাগ ক্ষেত্রে, তাই আজকের আলোচ্য বিষয় হচ্ছে ডাউনি মিলডিউ। এই ডাউনি মিলডিউ কোন পরিবেশে বৃদ্ধি পায়? এটা বেশিরভাগ যে কোনো লতানো গাছের পাতার নিচের দিকে বসবাস করে। এটা প্রথম অবস্থায় দেখতে হলুদ রঙের হয় এবং ধীরে ধীরে ধূসর হয়ে কালো পরিণত হয় এবং শেষ অবস্থায় পুরো পাতাটা এরকম হয়ে যায়, যার ফলে গাছ কোনো খাদ্য তৈরি করতে পারে না, কোনো শারীরবৃত্তীয় কার্যকলাপ তৈরি করতে পারে না। এর ফলে গাছটি অবশেষে মারা যায়।
এর বংশবিস্তারের পরিবেশ হচ্ছে উচ্চ তাপমাত্রা, পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে এই ছত্রাক অর্থাৎ ডাউনি মিলডিউ বেশি বংশবিস্তার করে। এবং আজকে দেখছেন দু একটা পাতায় ছোপ দেখা দিয়েছে হলুদ রঙের, দু একদিন পরে সেটা পুরো গাছে দেখা দিবে এবং এক সপ্তাহের মধ্যে পুরো গাছ মরে যাবে। আর একটা বংশবিস্তারের আবহাওয়া হচ্ছে যদি পুরো ঝিঞ্ঝি আকারে থাকে, অর্থাৎ বায়ু চলাচল সুষ্ঠুভাবে না করা থাকে, কাছাকাছি আপনার গাছ লাগানো থাকে, সেই অবস্থায়ও এরা দ্রুত বৃদ্ধি পায়। এই মিলডিউ ছত্রাকের বৃদ্ধির আর একটা অনুকূল পরিবেশ হচ্ছে স্যাঁতস্যাঁতে আবহাওয়া। এই বর্ষাকালে যেখানে বায়ুতে আশি থেকে নব্বই পার্সেন্ট জলীয়বাষ্প থাকে এবং ভ্যাপসা গরম থাকে, এই আবহাওয়ায় এরা দ্রুত বৃদ্ধি পায়। এছাড়া আর একটা কারণ হচ্ছে যদি জমিতে লম্বা আগাছা হয় তাহলে সেখানেও বায়ু চলাচলের অসুবিধা থাকে, সেই পরিস্থিতিতেও এই মিলডিউ দ্রুত বংশবিস্তার করে। এছাড়া আর একটা কারণ হচ্ছে আমরা সাধারণত অতিবৃষ্টির ফলে যখন গাছের পাতা হালকা হলুদ হয়ে যায়, গাছ যখন খাদ্য তৈরি করতে পারে না, তার জন্য ক্লোরোফিল সক্রিয় হয় না, এর জন্য হালকা হলুদ হলে আমরা কি করি, সবুজ করার জন্য আমরা নাইট্রোজেনের পরিমাণ বেশি মাত্রায় দিয়ে দিই, অর্থাৎ ইউরিয়া সার বেশি ব্যবহার করি। এর ফলে কি হয়, নাইট্রোজেন বৃদ্ধির ফলে গাছটা দ্রুত সবুজ হয়ে যায়, কিন্তু আমরা সেই পরিমাণ মতো পটাশিয়াম ব্যবহার করি না, যার জন্য গাছটা বেড়ে গেলেও তার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এর ফলে এই মিলডিউ রোগের প্রভাব বিস্তার করে। তাহলে এই ডাউনি মিলডিউর হাত থেকে রক্ষা পেতে প্রাথমিকভাবে আমাদের কি করণীয় সেটা নিয়ে এখন আলোচনা করছি। এর জন্য কি করতে হবে, যখন এই লতা জাতীয় আপনারা ফসল লাগাবেন, লাইনের দূরত্ব একটু বেশি করে রাখবেন যাতে সঠিকভাবে বায়ু চলাচল করতে পারবে। দ্বিতীয় হচ্ছে আপনাকে ইউরিয়ার পরিমাণ কম করতে হবে আর পটাশিয়ামের মাত্রা বাড়াতে হবে, যার ফলে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এর ফলে আপনি ডাউনি মিলডিউর হাত থেকে রক্ষা পাবেন। তৃতীয় হচ্ছে আগাছা মুক্ত জমি আপনাকে রাখতে হবে, কারণ আগাছা হলেও সেখানে বায়ু চলাচলের অসুবিধা হয়, অধিকন্তু মাটিটা পুরো স্যাঁতস্যাঁতে থাকে, যেটা হচ্ছে যে কোনো ছত্রাক থাকার উপযুক্ত পরিবেশ, সেইগুলি আপনাকে নিবারণ করতে হবে। এগুলো হচ্ছে প্রাথমিক কাজ। এরপরে যেটা হচ্ছে প্রিভেন্টিভ ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। মাঝে মাঝে আপনার জমিতে এই ডাউনি মিলডিউ লাগুক কিংবা না লাগুক, এই ফাঙ্গিসাইড ব্যবহার করলে কিংবা লাগার পরেও এই ফাঙ্গিসাইডগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার জমি ঠিক থাকবে, আপনি ঠিকভাবে ফসল উৎপাদন করতে পারবেন। কিন্তু যদি আপনি অলস হন, কাজে দেরি করেন তাহলে ছ সাত দিনের মধ্যে এই ডাউনি মিলডিউ এত পরিমাণ বাড়ে, আপনার পুরো জমিটার পাতা হলুদ হয়ে যাবে, হলুদ হয়ে ধূসর হয়ে যাবে এবং শেষ পর্যন্ত মারা যাবে, আপনি প্রচুর লোকসানে পড়বেন। এখন আলোচনা করছি এই মারাত্মক রোগের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কি কি ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, কোন কোম্পানির, তার ব্যবসায়িক নাম কি, কি পরিমাণে আপনাকে ব্যবহার করতে হবে এবং কোন সময় ব্যবহার করতে হবে, এইসব নিয়ে আলোচনা করছি। প্রথমে আলোচনা করছি টাটা প্রোডাক্টের ক্রিম্যান। এর কেমিক্যাল হচ্ছে কিক্সোক্রেসোক্সিম মিথাইল আঠারো পার্সেন্ট এবং ম্যানকোজেব চুয়ান্ন পার্সেন্ট। ডাব্লুপি ফর্মে থাকে, অর্থাৎ ওয়েটেবল পাউডার, পাউডার আকারে থাকবে। এর ডোজ হচ্ছে পাঁচশো গ্রাম প্রতি একর, অর্থাৎ দুশো থেকে আড়াইশো এম এল জলে পাঁচশো গ্রাম। আপনি এমনি প্রতি লিটার জলে আড়াই গ্রাম হিসাবে ব্যবহার করতে পারেন। দু নম্বরে হচ্ছে ধানুকা কোম্পানির কিরারি। এর কেমিক্যাল হচ্ছে এমিস্লোব্রোম টোয়েন্টি পার্সেন্ট, এসসি আকারে থাকে। এর ডোজ হচ্ছে একশো পঞ্চাশ এম এল পার একর, অর্থাৎ দুশো থেকে আড়াইশো লিটার জলে আপনি ব্যবহার করবেন একশো পঞ্চাশ এম এল। এমনি point seven five millilitre per litre জলে, অর্থাৎ পনেরো থেকে ষোলো লিটারের ট্যাঙ্কিতে আপনি ব্যবহার করবেন দশ থেকে এগারো এম এল। তৃতীয় নম্বর হচ্ছে বায়ার কোম্পানি প্রোফিলর। এর কেমিক্যাল হচ্ছে ফ্লুপিক্লোরাইড ফোর পয়েন্ট ফোর পার্সেন্ট এবং fosetyl aluminium sixty six point seven percent. এটা ডাব্লুজি ফর্মে থাকে, অর্থাৎ ওয়েটেবল গ্র্যানুয়াল ফর্মে সরু সরু দানাদার আকারে থাকে। এর ডোজ হচ্ছে দু গ্রাম পার লিটারে। চতুর্থ নম্বর হচ্ছে সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার অপটি। এর কেমিক্যাল হচ্ছে azoxystrobin four point eight percent এবং ক্লোরোথাইলোনিন ফোরটি পার্সেন্ট। এটা এসসি ফর্মে থাকে। এর ডোজ হচ্ছে পাঁচশো এম এল পার একর এবং প্রতি লিটার আড়াই এম এল হিসাবে ব্যবহার করতে হবে। এরপরে হচ্ছে ইপিএল কোম্পানির রেনম্যান। এর কেমিক্যাল হচ্ছে cyazofamid thirty four point five percent, এটা এসসি আকারে থাকে। এছাড়া আছে ইউপিএল কোম্পানির ট্রিডিয়াম নামে, এটা বিভিন্ন কেমিক্যালের মিশ্রণ, অর্থাৎ azoxystrobin four point seven percent, mancozeb fifty nine point seven percent এবং tebuconazole five point six percent. এছাড়া এখন বহু প্রচলিত ফাঙ্গিসাইড আমরা ব্যবহার করি রোকো নামে, এটা হচ্ছে বায়োস্টার কোম্পানির। এর কেমিক্যাল হচ্ছে thiophanate methyl seventy percent, W P আকারে থাকে, অর্থাৎ ওয়েটেবল পাউডার পাউডার আকারে থাকে।
কিন্তু শুধু এটা স্প্রে করলে ঠিকমতো কাজ পাওয়া যায় না। এর সঙ্গে মেটালক্সি থার্টি ফাইভ পার্সেন্ট আপনারা মিশিয়ে ব্যবহার করবেন, যার ফলে আপনারা একশো শতাংশ কাজ পাবেন এবং গাছকে ছত্রাকমুক্ত করতে পারবেন। এরপরে যেটা আলোচিত, এটা আপনারা কিভাবে কখন ব্যবহার করবেন। দেখুন, যে কোনো ধরনের ফাঙ্গিসাইড, একই ফাঙ্গিসাইড আপনাদের বারবার ব্যবহার করা চলবে না। একবার একটা ফাঙ্গিসাইড ব্যবহার করে কিছুদিন পর অন্য আর একটা অন্য মিশ্রণের ফাঙ্গিসাইড যদি ব্যবহার করেন তাহলে সেটা ভালো কাজ করে। এটা অবশ্যই সকালে ভোরের সময় ব্যবহার করা চলবে না, কারণ ওই সময় গাছের জলীয়বাষ্প থাকে। এটা অবশ্যই যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করলে রোদ উঠার পর করবেন, ভালো কাজ করে। এরপরে আসছি সাবধানতা। কী কী সাবধানতা অবলম্বন করতে হবে? যে কোনো ফাঙ্গিসাইড কিংবা ইনসেকটিসাইড কিংবা হার্বিসাইড অবশ্যই বিষাক্ত। এটা ব্যবহার করলে আপনারা মুখে মাস্ক লাগিয়ে অবশ্যই স্প্রে করবেন। রাখার সময় বাচ্চাদের থেকে অবশ্যই দূরে রাখবেন। তাহলে গাছের এই মারাত্মক রোগ ডাউনি মিলডিউ সম্পর্কে আলোচিত ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ডান দিকের ঘন্টিটাকে অল করে দিবেন, অর্থাৎ টাচ করে দিবেন, তাহলে সব ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।